কেডা কি এলাকা তো আমাগো,
আমার তো ভয় লাগে মাঝে মধ্যে। হ্যাঁ
এলাকায় আমাগো আমাগো আগট
এলাকায় মাথা লাগা রয়েছে ভাই।
কাকু। আল্লাহ ফুচকা খাইবেন?
আল্লাহ রে। হ্যাঁ না ভাই, এই না,
চটপটি?
হেলমেট টানলে ফুংডামি চুদাইতাম, মায়া লাগে দেখতেন কেমন ফুংডামি চুদাই সাইকেল নেই কেরিং কেরিং এ সাইকেল নেই, তাহলে দেওয়ান যেত। ফুংডামি কারে কয়? আপনি এত খারাপ, আপনি উয়া করেন।
খারাপ কি দেখছেন?
হ্যাঁ
খারাপ কি দেখছেন? মোর
সি সি ভাই কিছু কইব আর হচ্ছে
লেলাম সব লেলাম সব লেলাম। গাড়িটা ঠিক আছে ভাই, নিউ গাড়ি।
আমরা পুলিশ নিয়ে নিয়েছি, এখন চলে যাব। ছিল ভাই, পারলো না কি সময় টেলিভিশন ভাই কি কন?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে যাই আমরা হবো খবরের লোক সময় খুবই নাকি?
আল্লাহ
হেই লাল্লু
আমার মধ্যে তার দিলা হান্দা দিলে কালু বাইরে হইব।
থাকলো না
থাক লইরেন না না
পুরো মাওলায় বেড়া বেলের বোতার মধ্যে আমরা খাইলো
আমার নাটক সুধার নামি আবার বাংলা ফইরা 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 যায় গা। ভিডিওটা কোয়ালিটিটা ভালো হইব ভাই, সাদা সাদা লাগতেছে সব,
সব সাদা সাদা লাগতেছে, চোখ টোক ভাল লাগছে।
সব সাদা সাদা লাগতেছে ভাই।
এই ভিডিও নিয়ে আসলে দিতে আনার করে তো দিয়ে আমরা কি কর মুখ দিয়া।
যাইতাছেন এমনি যাওয়াটা কি উচিত?
হ্যাঁ এমনি উচিত
রাস্তার মাঝখান দিয়া
এরমই জামু দেখা গেছে সামনে
আন্দার সুন্দর বকে লইছেন মিয়া, দেন সোজা টাক্কর লাগায়া।
হে
যাক আমরা অবশ্যই রাস্তা পার হয়ে গেছি ভাই, দেখতে পারেন। হ্যাঁ গাড়ি আছে তাই তো আমাকে কইরা পারে মামা।
দেখে দেখ আল্লাহ
আর একজনে যাউন সুদাই কই সাইকেল ডালে দেও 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 কেম সুদাই।
কোনটা কই এসি
তিন মিনিটের ভিডিও।
বেড়া যাইকে আমাকে সব উঠে না সামনে আসে ভাই,
হ্যাঁ
বেড়া যাইকে সবার সামনে উঠে না কারণ।
তাই না?
হ্যাঁ এটা যেমন
না সোজা দেন গিয়া। আমি এটা নিয়ে ভিতরে দেখা যদি আমার লগে আসছিল, আমি যাইতেছি না, জোর করে লইয়া যায়, পরে ভিডিও করে না, খালি ভিতরে দেখাবি। আমি যে ভিডিও করে লইছি দিয়ান ভাইয়ের কথাই, আন তুই দেখ, আন তুই আন তোর কি করতে মন চাই তুই দিয়ান ভাইয়ের ফোন দিয়া ক,
দেখ ও
আমি জানি না।
আমি আরে মাল মাল বাইরে গেছে।
আমরা বাইরে যাবো গা, আউড়ান লাগবে না, লন থাক কই রাখুন তুই, বুঝছেন ভাই?
আহারে হুম
কথার কোনো ই নেই আল্লাহ এখন
হিন্টেছি।
সেরেন দেখলে বন্ধ করে লাগে সুত মানে কি কইব না কইব আবার আল্লাহ জানে, বুঝছেন ভাই?